লতিফ সিদ্দিকী কিন্তু একজন ইসলাম বিদ্বেষী ব্লগার এবং স্বৈরাচার শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তি। বিশেষ করে এ বঙ্গবীর কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী তারা আওয়ামী লীগের দুর্গের রচনা করেছে। তাহলে এই এই এক নতুন বাংলাদেশে, ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশে এই লতিফ সিদ্দিকীর মতো একজন শাসী কী করে রিপোর্টার্স ইউনিটে এসে একটা ষড়যন্ত্রমূলক প্রোগ্রাম করে, আমার বোধগম্য নয়। আসলে আমরা যদি এইভাবে অসচেতন হয়ে যাই, তাহলে কেউ যদি আমাদের বড় ধরনের ক্ষতি করে আমরা কিন্তু রক্ষা করতে পারবো না। আমাদের বিশেষ করে তদন্ত কর্মকর্তা যারা আছে, যারা সরকারের সংশ্লিষ্ট গোয়েন্দা শাখা আছে, তাদের আসলে সতর্ক হওয়া উচিত। বিশেষ করে লতিফ সিদ্দিকী, এ লতিফ সিদ্দিকী কত বড় ইসলাম বিদ্বেষী, যখন সে ক্ষমতা ছিল আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু নিয়ে সে ব্যঙ্গাত্মক করে, এবং বিশেষ করে হজ হজ মুসলমানদের পাঁচটি স্তম্ভের মাঝে একটি স্তম্ভ, এই হজকে কটাক্ষ করে বলেছিল যে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ একটা ব্যবসা করে, একটা ব্যবসা খুলে বসে মক্কাতে সবাই হজ করতে যায়। এই যে তার মতো একজন ব্যক্তি বাংলাদেশে থেকে মুসলমান দেশে এই ধরনের হারামি কথাবার্তা বলেছে, তাকে আসলে মানে আমার মনে হয় ইসলামের দৃষ্টিতে তাকে ফাঁসি দেওয়া উচিত। এর কারণ হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো বিধর্মীরা পর্যন্ত কটাক্ষ করে কথা বলার অধিকার রাখে না। মানব জাতির শ্রেষ্ঠ সম্পদ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তাকে কটাক্ষ করে আমাদের মুসলমানদের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। আর সেই ব্যক্তিটা আর রিপোর্টার্স ইউনিটের মতো বাংলাদেশের একটি শ্রেষ্ঠ স্পর্শকাতর স্থান সাংবাদিকদের রিপোর্টার্স ইউনিটে সে গোপনে মিটিং করতে আসে এবং রাষ্ট্রবিরোধী মিটিং এবং চক্রান্ত করে আসে। এটা আসলে আমাদের কূটনীতিক প্লাস হলো গোয়েন্দাদের ব্যর্থতাই মনে করব। এটা গোয়েন্দাদের আর কাদের সহায়তা সে রিপোর্টার্স ইউনিটে এসেছে তদন্ত করে তাদেরকেও আমি মনে করি শাস্তির আওতা নিয়ে আসা উচিত, যাতে করে আর কেহ এমন চিন্তা না করে। আমাদের মধ্যে মত থাকবে, পথ থাকবে, আমাদের মধ্যে মান অভিমান থাকবে, কিন্তু ফেসিবাদকে কিন্তু আপনি আবার পুনরায় সৃষ্টি করতে পারেন না, ফেসিবাদকে কিন্তু আবার নতুন করে সুযোগ দিতে পারেন না। মনে রাখতে হবে যে অসংখ্য রক্ত দিয়ে, জীবন দিয়ে, লাশ দিয়ে আমরা কিন্তু ভারত তাবিদারি সরকারকে বাংলাদেশ থেকে সরাতে সক্ষম হয়েছি। এটা কিন্তু ভারতের অক্টোপাস ছিল, ভারতের অঙ্গরাজ্য বানানো হয়েছিল শেখ হাসিনা, সে ভারতের কবজা থেকে কিন্তু আমরা মুক্ত হয়েছি। এটা আমাদের অনেক বড় সফলতা। তাই আমার বক্তব্য হলো এই জুলাই বিপ্লবের সফলতাটাকে ধরে রাখতে হবে।